জ্ঞান, বিদ্যা, শিল্পকলা, সঙ্গীত ও বাচনের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। আমাদের মানত ছিল মামুনি যতটা লম্বা ততটা দেবী প্রতিমা বানিয়ে পুজো দেব। তাই এই বছর আমরা সেই পুজোটা দিয়েছিলাম। এটা হলো সেই দেবী বরণের দিনটি, মানে সরস্বতী পুজোর আগের দিন 22শে জানুয়ারি। তো সবাই স্বপ্ননগর কলোনির আমরা সবাই যতজন সনাতনী ধর্মাবলম্বী আছি সবাই মিলে দেবী বরণের সেই যে আনন্দ উৎসব, এটাই অন্যরকম, এই ভালোবাসা অন্যরকম। আমরা মনে হচ্ছে আমরা সবাই একই পরিবারে। এই আনন্দ সত্যি আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। সবার ভালোবাসা যে একত্রে হচ্ছে এটাই অন্যরকম, যা ভাষায় প্রকাশ করা যায় না। সবাই আশীর্বাদ করবেন যেন আমরা বাবা মা হিসেবে আমাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি এবং তাদেরকে প্রতিষ্ঠিত করতে পারি। এটাই বাবা মা হিসেবে সকলেরই কামনা হোক। এই যে ভালোবাসা, দেখো সব দিদিরা আমরা হলুদ শাড়ি পরেছি দেবী বরণের সেই সময়, সেই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করা হলো। সবাই যেন একই সুতায় গাঁথা মালার মতো, তাই না? দেখতে কত সুন্দর লাগছে। তো দেবী মাকে বরণ করা হলো। স্বামী বিবেকানন্দ বলেছেন, শিক্ষা হচ্ছে মানুষের ভিতর যে পূর্ণতা প্রথম হতেই বর্তমান, তারই প্রকাশ। আমাদের প্রত্যেকের ভেতরে অনন্ত জ্ঞানের ভাণ্ডার রয়েছে। জ্ঞান সত্যই বর্তমান রয়েছে, মানুষ কেবল সেটা আবিষ্কার করে। এই জ্ঞান আবার মানুষের অন্তর্নিহিত। সরস্বতী দেবী সবার সেই জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করুক, সেই প্রার্থনা করে আমরা এই আয়োজন করেছি। সবাই ভালো থাকবেন এবং সবার সন্তানের প্রতি লক্ষ্য রাখবেন। আমরাও কিন্তু অনেক আনন্দ উদযাপন করছি। বর্তমানে এই যে ব্যাংক পার্টি দল, এটা কিন্তু সহজে পাওয়া যায় না, এটা হারিয়েই গেছে। আমাদের ঐতিহ্য হলো, বাংলার ঐতিহ্য হলো এই ঢাক, ঢোল, কাঁস, তাই না? তো আমরা রাজধানীতে এসেও যে এগুলো আয়োজন করা যায়, সত্যি এটা অনেক কিছু। আর সবাই মিলে যে আনন্দটা, মানে সবাই কিন্তু কর্মব্যস্ত, অফিসের কাজের চাপ, তার সাথে মানসিক চিন্তা ভাবনা, তার মাঝে যে এই যে ছোট ছোট আনন্দ মুহূর্তগুলো, এগুলো উদযাপন করাটা হলো আমাদের মনের শান্তি, তাই না? প্রার্থনা, ধর্ম যার যার, সবাই সে সেই জায়গা থেকেই তাদের ধর্ম পালন করবে এবং আশা করি অন্যের ধর্ম পালন করতে কোনো বাধা যেন না আসে।
তাই সামনের দিনগুলোতে আমরা সেটাই প্রার্থনা করি, আমরা যেন আমাদের সকলের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারি। স্বাধীনতা পরাধীনতা কিছুই বলে বুঝি না, মানুষ আমরা আমাদের ধর্ম জন্মগতভাবে আমরা একটি ধর্ম লাভ করেছি, আর সেই ধর্ম সঠিকভাবে পালন করা আমাদের সবারই মৌলিক অধিকার, তাই না? আর এই আনন্দ মুহূর্তগুলো আমরা যেন সবাই উপভোগ করতে পারি। সবাইকে আবারও সরস্বতী পুজোর শুভকামনা রইল।
হ্যাঁ, না, ব্যাগ তো দেখাই যায়। কাজ করবেন?
হ্যাঁ, 4টের থেকে করা লাগবে।
সেটা থেকে এখন সবকিছুই করে রাখেন, তাই তো?